আমি অ্যাডভোকেট আব্দুস সাত্তার পালোয়ান, লক্ষ্মীপুর জেলা নদী রক্ষা কমিটির সদস্য। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমাদের কমলনগর উপজেলার এই জারিরদোনা খাল, হাজিরহাট বাজারের, কমলনগরের উপজেলা প্রপার হাজিরহাট বাজার। এই হাজিরহাট বাজারের জারিরদোনা খাল। এইদিকে এই খালটা দেখাও, এই খালটা একটু দেখাই আমাদের। আস্তে, ক্যামেরা এরকম না। এই খালটা, এই পুরো খালটা দিয়ে হচ্ছে আমাদের দুইটা ইউনিয়ন, অর্থাৎ এই পাশে হচ্ছে জাঙ্গালিয়া ইউনিয়ন আর এই পাশে পলকন। খালের দুই পাশে দুইটা ইউনিয়নের সীমানা। এই খালটা দিয়ে দুইটা ইউনিয়নের পুরো বর্ষার পানিগুলো মেঘনা নদীতে গিয়ে মিশে। আর এখন খালটা পুরো ভরাট। প্রথমত এখানে ময়লা আবর্জনা ডাস্টবিন ছিল, পুরো বাজারের ময়লা, সেজন্য ভরাট ছিল। প্রশাসন পুরোটাই 6-7 বছর ধরে অবৈধ চিহ্নিত করে উচ্ছেদ করার জন্য অ্যাকশন নিয়েছে এবং তারা এই দিক থেকে ভেঙে এসেছে। এই যে ভেঙেছে, ভেঙে দিয়েছে দোকানগুলো যেগুলো খালের উপরে। কিন্তু এখন আমি এসে যেটা দেখলাম সেটা হলো খাল উদ্ধার কিভাবে করবে। পুরো খালের উপরে 1 ইঞ্চি জায়গাও রাখেনি, পুরো খালের উপরে বিল্ডিং করে ফেলছে। অর্থাৎ এই বিল্ডিং এর মালিক পক্ষ এই প্রথম বাজারের যে খাস জমি আছে, একটা দোকান প্লট ইজারা নিয়েছে 100 না, যেখানে বিল্ডিং করার পারমিশন নাই। তারপরে তিনি কি করছে, খালের উপরে বিল্ডিং করছে, একটু কালভার্টের মতো রাখছে, দয়া করছে। তারপরে কি করছে উনি, পুরো খালের সীমানা, এই যে লাল সীমানা, একটু জুম করে দেখানো যায় কিনা দেখো তো, লাল এইটা আর ওই যে লাল সীমানা, ওইটা খাল। এখন দেখেন খালের উপরে তিনতলা, তিনতলা, হ্যাঁ, তিনতলা বিল্ডিং, খালের উপরে তিনতলা বিল্ডিং। তাহলে এইভাবে যদি একটা সমাজের খালগুলো দখল হয়ে যায় আর কেউ কথা না বলে, কথা বললে বিপদ হয়, তাহলে তো আমাদের সমাজ না, সভ্যতাই ধ্বংস হয়ে যাবে। মানুষ তো একটু বর্ষা হলে, এই বছর বর্ষা হওয়ার কারণে এই অঞ্চলের মানুষগুলো পুরো পানিতে ডুবা ছিল। প্রশাসনের কাছে গেছে, কিন্তু প্রশাসন কি করবে, পানিতে ডুবা। তো প্রশাসন উদ্ধার করতে এসে, খাল উদ্ধার করতে এসে এই ভাঙচুরগুলো করছে কিছু ঘর, কিন্তু এইখানে যে পুরো বিল্ডিং করে ফেলছে সেটা আর উদ্ধার করতে পারেনি, কারণ ওনারা হাইকোর্টে গিয়ে রিট করেছে, রিট করে স্টে করে নিয়েছে। তো আমাদের খালগুলোর দিকে প্রশাসনের নজর দেওয়া জরুরি। এই খালগুলো খাস জেলা প্রশাসনের মালিকানা। পানি উন্নয়ন বোর্ড বললে জেলা প্রশাসনকে বলে, জেলা প্রশাসন বললে আমাদের এগুলার বাজেট নাই। এই যে খালগুলোর অবস্থা খুবই করুণ, আমাদের এই সভ্যতাই ধ্বংস হয়ে যাবে। আমাদের নির্বাচন হয়ে গেছে, আপকামিং যিনি প্রধানমন্ত্রী হবেন জনাব তারেক রহমান সাহেব, তিনি বলেছেন খাল খনন করবেন, অন্তত ফার্স্ট ধাপে যাতে আমার এই লক্ষ্মীপুরের উপকূলীয় অঞ্চলের এই খালগুলোকে টার্গেটে নেওয়া হয় এবং এগুলোকে খনন করা হয়। আমি নতুন নবগঠিত সামনে যে সরকার আসবে তাদের কাছে সেই দৃষ্টি আকর্ষণ করছি। আর এলাকাবাসীকে বলবো, এভাবে যদি আপনারা আমাদের খালগুলোকে বন্ধ করে ফেলেন বিল্ডিং করে, তা আপনি কি ভাবতেছেন? আপনিও তো পানিতে ডুবে মরবেন এবং এলাকাবাসীকে আপনি ডুবিয়ে মারবেন। এই বিবেকটা কি আপনার ছিল না যখন আপনি এই বিল্ডিংটা করছেন, যে আমি বিল্ডিংটা তো খালের উপরে করছি, এই এলাকার সকল পানি নামবে, তাহলে কোনখান থেকে পানিটা যাবে? আমি বিল্ডিংটা কি হিসাবে করি?